বলে না বলে না অথচ ভারত হিন্দুস্তান নাম কি নাম কি নাম নুহনবীর এক সন্তানের নামে নাম কি মুসলমান পৃথিবীতে প্রথম ব্যক্তি মানুষ নাম জানেন কি জানেন না জানা থাকলে বলবেন না জানলে চুপ থাকবেন আমি বলবো পৃথিবীতে প্রথম ব্যক্তিকে বলেন সবাই এগুলো জানেন ভালো করে মজবুত হন যত বড় বীর যোদ্ধা হোক শক্তিধর হোক না কেন প্রশ্ন করে যদি মাথাটা হ্যাং করে দিতে পারেন যত বড় পাওয়ার থাক জাগাত কাটা খায় লবণের সিটার মতো দুর্বল হয় ইতিহাস জানেন যুদ্ধ করতে হবে আর ঘুমানোর সময় নেই ইতিহাস জানেন পৃথিবীর প্রথম মানুষকে এটা তো সবাই জানেন তিনি থেকে না জানা থাকলে আল্লাহ যে আদম নবীকে জমিনে পাঠাইলেন কোথার থেকে এই জমিনে পাঠাবার মানি কোথায় পাঠাইছেন জমিন তো বিশাল কোথায় না ভারতের চরম দ্বীপে আল্লাহ আদমকে পাঠাইলেন আর আরবের জেদ্দায় আম্মাজান হাওয়াকে পাঠাইলেন ইতিহাস ভালো করে মনে রাখেন তাহলে ভারতের মধ্যে প্রথম ব্যক্তি আদম আলাইহি সালাম পৃথিবীতে আসছেন কোথায় ভারতে কোথায় হিন্দুদের দেশ আদম নবী হিন্দু মুসলমান বাইতুল্লার কথা কইছেন এতক্ষণ এই বাইতুল্লাহ মানবজাতির প্রথম যিনি বাইতুল্লাহর হজ করেন তিনি আদম কে তিনি এই ভারতের জমিন হল পৃথিবীর ইতিহাসে হজের প্রথম জমিন অর্থাৎ এখান থেকে পৃথিবীতে প্রথম হজব্রত শুরু হয় শুরু করলেন কে এখান থেকে আদম নবী 40 বার দিয়া হেঁটে হেঁটে বাইতুল্লাহয় হজ করেছেন তাহলে পৃথিবীতে প্রথম

ভুলে গেলে চলবে না এই ইতিহাসগুলো পড়ে বই কিনবেন না মোবাইলে সার্চ দেন মোগল সম্রাট কারণ বাদশা শাহজাহান তাজমহল আছে ভারতে হিন্দুদের কি আجیب কথা ইতিহাস আমরা এর গবেষণা করি না এক গজবের মোবাইল দিয়া সব ধ্বংস চাইলেই কিন্তু এখান থেকেই নিতে পারে গুগলে সার্চ দাও আগ্রার তাজমহল কে বানাইল মোগলদের ইতিহাস কি বাদশাহ আলমগীর কে কুতুব মিনার কার ইতিহাস স্পেন জমিন আজকে আজান বন্ধ অথচ সেই আটশো বছর স্পেন জমিন শাসন করেছেন লাগাতার মুসলমান মুসলমান অধিকার আদায় করার জন্য প্রস্তুতি নিতে হবে রাজি আছেন অধিকার আদায় করতে হবে আমরা নারীর বিরুদ্ধে না বরং নারীর অধিকার আদায়ের জন্য আমরা কথা বলতেছি ইসলাম সারা নারীর অধিকার কেউ দেয়নি যারা বলে দেয় নাই ইসলাম দেয় নাই ওরা এ জমিনের চরিত্রহীন ওরা নারীর দুশ্ম হিন্দুদের ধর্মের কিতাবগুলো খুঁজেন নারীদের উপরে ঝুলুম খ্রিস্টানদের ধর্মের কিতাব খুঁজেন নারীদের উপরে ঝুলুম ইহুদিদের ধর্মের কিতাব খুঁজেন নারীদের উপরে জুলুম একমাত্র ইসলাম নারীর উপরে ইনসাফ শুধু না এহসাম করেছে ইনসাফ না কি মক্কার মানুষ ছিল চূড়ান্ত খারাপ এই অবস্থায় পৃথিবীর শ্রেষ্ঠ রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আল্লাহ পাঠিয়েছেন রাহমাতুল্লাহ আলাইহি আরবের মধ্যে আরেকটা মারাত্মক মারাত্মক অভিশাপ ছিল কন্যা নারীদেরকে আরববাসীরা পছন্দ করে না এটা জানেন না বিধবা নারীকে পছন্দ করে না কোনো বাবার মেয়ে হলে বাবা লজ্জায় মুখ দেখায় না বাজারে যায় না মেয়ে কন্যা সন্তান হলেই মনে করে আমার কপালে অভিশাপ বুঝেন কেমন অবস্থা মক্কার নারীদের তারা অবহেলা করে ঘরের মধ্যে ছেলে হলে সবাই ঈদের আনন্দ করে মেয়ে হলে মনটা বেজার

নারীদেরকে সমাজের সবাই অবহেলা করে রহমতের নবী আসেন কেমন এক নবী আমার এক মিনিটে বলি বুজার ওই যে শুরুতেই বলেছে মাওলায় বুঝ না দিলে কি উপায় আল্লাহ যদি বুঝ না দেন বুজার চেষ্টাও না করেন আমি হাফিজুর রহমান কেন রহমতের নবীও যদি বয়ান করে আবু জাহালের মতো বেইমানের পুজো ঠিক হয় না গরবা আদম আদমি ইনসা বুদে আহমদ বু জাহালোহামেক সাবুদে আদমিরা আদমিয়াদ লাজেমা সৌদে রাগার বোনা বাসদ রহমতের নবী মক্কা নগরীতে আসলেন যেই সমাজের মানুষগুলো কন্যা পছন্দ করে না রহমতের নবী পৃথিবীর এক শ্রেষ্ঠ ডাক্তার যেই ডাক্তারের চিকিৎসার প্রেসক্রিপশন দেওয়ার পরে সেই রোগীর জীবন পর্যন্ত কোনো দিন আর কোনো ডাক্তার দেখাতে হয় না ওই ডাক্তার ওই রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আমার নবী এমন শ্রেষ্ঠ ডাক্তার কেয়ামত পর্যন্ত এই জমিনে যত রুগী আসবে সব রুগীদের জন্য ঔষধ দিছেন আমার নবীর প্রেসক্রিপশন কেয়ামত পর্যন্ত আর কোন নবীও লাগবে না গোলাম আহমদ গাদিয়ানি লাগবে না এ তে কেয়ামত পর্যন্ত যত রোগ মানুষ তোমার হবে সব রুগীদের রোগের একটাই ঔষধ রাহমাতুল্লী নামিনের আদর্শ কেয়ামত পর্যন্ত আর কোন ঔষধের প্রয়োজন নাই কেমন নবী জমিনের মধ্যে আমার রহমতের নবীর মতো শারীরিক শক্তি আর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই জৈবিক শক্তির দিক থেকে নবী আমার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যত দিকেই তুমি আঙ্গুল দিবা সেদিক থেকে আমার নবী জোরে বলেন মেধার বেলায় রহমতের নবীর চোখের পাওয়ার সারা দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ রহমতের নবীর মেধা রহমতের নবীর কেমন বায়ার নবী আমার মানুষ অনেক সুন্দর অনেক সুন্দর আমার নবী কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না রহমতের নবীর রাখলা কত সুন্দর এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা অপেক্ষা করে যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে কেমন মায়ের নবী আমার সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলো নবীর শক্তির সামনে তুলনা হবে না আর সেই নবীর পঁচিশ বছর বয়সে কেমন যৌবন কেমন শক্তি নবীর কিন্তু আল্লাহর কুদুরত দেখো ভুলিও না রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী কিন্তু না ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন যেই নারীর নাম আপনারা জানেন দুইজন স্বামী বিদায় হয়ে গেল আবার তার বছর মাথা নষ্ট করবেন না বুঝার চেষ্টা করেন এত বড় এক দামি নবী এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী ঠিক যৌবনে সময় বিবাহের বন্ধনে প্রথম ইতিহাস ভুলে যাওয়ার না এমন একজন আল্লাহর পান্দি আসলো রসুলের ঘরে যে দুইজন স্বামী বিদায় আবার সন্তান হয়েছে আরো দুইয়ের অধিক তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন আবার এমন কেন করলেন আর আল্লাহ করাইলেন কেন সারা দুনিয়ার মানুষের জানায়া দেওয়ার জন্য তেমত পর্যন্ত ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা ভালো করে লিখে রাখ ইসলাম সারা এই জমিনে বিধবা নারীর অধিকার আর কেউ দেয় নাই প্রত্যেকটা সাইড এরপরে আসেন এই খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে রসুলের সন্তান আসলো চার কন্যা সন্তান কয়টা চার কন্যা ছেলে যদি আরছে অল্প বয়সে আল্লাহ নিয়ে নিছেন একটা ছেলেও জমিনে আর জিন্দা নাই নবীজির কয় কন্যা জোরে বলেন চার কন্যা পৃথিবীর শ্রেষ্ঠ রহমতের নবী আমার তার কন্যা চার সারা দুনিয়ার মানুষকে জানায় দিল তোমরা নারী পছন্দ করো না অথচ ইসলামের মহানায়ক সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী তার একটা ছেলেও নাই তার চার কন্যা যখন ছেলে হয়ে মরে গেল আরবের বেইমানেরা হাসি দিয়া রসুলের গালি দিয়া কয় মুহাম্মদের ছেলে নাই বংশ রক্ষা হবে না মুহাম্মদের নাম এ জমিনে কেউ নিবে না কিন্তু চার কন্যা আল্লাহ দিলেন আরবের মানুষ কন্যা পছন্দ করে না অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়কের কন্যা কয়জন এবং ভবিষ্যৎ বাণী করে গেলেন এ দুনিয়ার সন্তানের বাবারা মায়েরা লিখে রাখো যে একটা কন্যার বাবা হইবা একটা জান্নাতের মালিক হয়ে যাইবা যেই মা বাবা দুইটা কন্যা সন্তান তুমি দুইটা জান্নাতের মালিক যে তিনটা কন্যা পেয়েছ তিনটা জান্নাতের মালিক যে চার কন্যা পেয়েছ চারটা জান্নাতের মালিক হয়েছো একজন ছেলেও নাই আমি যদি শুধু নারীর সম্মান নিয়ে বয়ান চালাই সারা রাত চলে যাবে এরপরেও যারা নারীর সম্মান ভিন্ন দিকে চেষ্টা করে। আমি বলবো চেষ্টা হল অপচেষ্টা কি চেষ্টা অপচেষ্টা ওরা আসলে নারীর সম্মান চায় না নারীকে রাস্তার গুলার সাথে মিশাইয়া ভোগের সামগ্রী বানাতে চায় ওরা নারীর সম্মান নষ্ট করার জন্য পাগল হয়ে গেছে আমার মায়ের ইজ্জত আমার বোনের ইজ্জত রক্ষার জন্য আর দেরি করা যাবে না এত লাশ এত লাশ এত লাশ এত রক্ত এত কষ্ট এত ত্যাগের পর এই জমিনের মধ্যে যদি এখনো নাপাকের গন্ধ আসে কাফনের কাফুর রেডি হইয়া হাতে নাও এখন আর ঘরে বসে থাকার সময় না এদের চিহ্নিত করে নেওয়ারা সমাজের দুশ্মন স্বাধীনতার দুশ্মন ইসলামের দুশ্মন নারীর দুশ্মন নারীর সম্মান বাস্তবে দেখতে চাইলে আফগানিস্তানে যাও একটা কন্যা পৃথিবীতে ওর ভাগ্য ওর কপাল ওই কন্যাটা পৃথিবীতে আসেই কপাল নিয়ে একটা কন্যা পৃথিবীতে আশা মানি তার কপাল খোলা ও যার ঘরে আসে তার কপাল খুলে যায় ও যেই বাবার আসে সেই বাবার কপাল খুলে যায় ও যেই মায়ের গর্ভে আসে সে মায়ের কপাল খুলে যায় কন্যা আসা মাত্রই রহমতের দরজাগুলো খুলে যায় এই জন্য না প্রবাদ আছে না প্রবাদ সংসার ধন্য হয় রমণীর গুণে সংসার ধ্বংস হয় নারীর কারণে ইসলাম সারা নারীর সম্মান অধিকার কেউ দিতে পারে নাই মতের ময়দানে আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে মানুষ থাকবে হাসরের ময়দানে উলম্ব নারী পুরুষ সবকি এই যে আপনারা একটা মাঠে বসে আছেন জমিন পুরা জমিনটাই হবে তেয়ামতের মাঠ কিচ্ছু থাকবে না সমতল জমিন হবে কেয়ামতের মাঠ সিরিয়ার জমিন বা আরাফাতের ময়দান হবে আল্লাহর বিচারালয় আদালত স্টেজ হবে আরাফাতের ময়দান আল্লাহ যদি জিজ্ঞাসা করেন মাঠে কোটি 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 মানুষ নবীরাও থাকবে মুমিনেরাও থাকবে বেইমানেরাও থাকবে আবু জাহাল থাকবে সবাই ওই সময় যদি আল্লাহ জিজ্ঞাসা করেন আমার দিনকে জিন্দা রাখার জন্য আমার কলিজার নবিরহমদুলের হাতে প্রথমে কালেম কে পড়েছো দাঁড়াও আমি আল্লাহ আজ হাসরের কঠিন সময় আমি নিজের হাতে তাকে পুরস্কার দেব কথাগুলো মনে রাখেন সেদিন একমাত্র আল্লাহর এই আওয়াজে লাভবাহিক বলার অধিকার শর্মনের বিশ্বেও পাবে না মুসানবী পাবেন না একজন নারী দাঁড়ায় যাবে কোন পুরুষ দাঁড়াতে পারবে না কে দাঁড়াবে একজন নারী দাঁড়ায় বলবেন ও তাই আর মালি তোমার পুরস্কারটা নেওয়ার জন্য আজকে আমি উপযুক্ত ব্যক্তি আমি একজন পুরুষ না একজন নারী রহমতের নবীর হাতে প্রথম কালেমা পড়েছি আমার নাম খাদিজা খাদি আনহা।